হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি শুরুতেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর তেজপাতা, এলাচ, লং, দারুচিনি সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। এরপর মশলা সহ পেঁয়াজগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। তো পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে আমি এখানে অনেকক্ষণ ভেজে নিব, যাতে করে আদা রসুনের এক্সট্রা গন্ধটুকু চলে যায়। তো আদা রসুন ভাজা হয়ে গেলে আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ দিয়ে দিব। সাথে জিরা গুঁড়ো দিয়ে দিব। এ পর্যায়ে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই সময়ে একটু সতর্ক হয়ে নাড়াচাড়া করতে হবে যেন পাতিলে মশলাটুকু লেগে না যায়। তো কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এরপর মুরগিগুলো নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আলু অ্যাড করব। শেষে আমি সবগুলো উপকরণই একসাথে কষিয়ে নিব। তো কষানোর পানিগুলো শুকিয়ে আসলে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। এরপর প্রায় পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিয়েছি। এরপর ঝোলের পানি শুকিয়ে আসলে হালকা জিরা গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আর এই তো রেডি হয়ে গেল আমার আলু দিয়ে মুরগির মাংস রান্না। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।